উত্তরবঙ্গের সুপরিচিত সংবাদপত্র প্রবাহ তিস্তা তোর্ষার শারদ সংকলন প্রকাশিত হল মহালয়ার বিকালে। এদিন ময়নাগুড়ি মনোরঞ্জন সাহা মেমোরিয়াল বিএড কলেজে আয়োজিত এক অনুষ্ঠান থেকে পত্রিকাটির শারদ সংকলনের মোড়ক উন্মোচন করেন ইতিহাসবিদ বঙ্গরত্ন ডক্টর আনন্দ গোপাল ঘোষ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা ঘটে। উপস্থিত ছিলেন বঙ্গরত্ন ডক্টর আনন্দ গোপাল ঘোষ, ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদরঞ্জন রায়, ময়নাগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায়, খাগড়াবাড়ির প্রধান সীমা রায়, মনোরঞ্জন সাহা মেমোরিয়াল বিএড কলেজের প্রতিষ্ঠাতা মনোজ সাহার মা মায়া সাহা, পত্রিকার সম্পাদক ডক্টর কৃষ্ণদেব, সহযোগী সম্পাদক মনোজ সাহা, কৌশিক শীল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক বৃন্দ এবং বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিক বৃন্দ। উল্লেখ্য, প্রবাহ তিস্তা তোর্ষা বিগত তিরিশ বছর ধরে পাক্ষিক সংবাদপত্র হিসেবে প্রকাশিত হয়ে আসছে। জলপাইগুড়ি জেলা থেকে প্রকাশিত একমাত্র সংবাদপত্র প্রবাহ তিস্তা তোর্ষা সম্প্রতি সাপ্তাহিকে রূপান্তরিত হয়েছে। প্রত্যেক বছর পত্রিকার শারদ সংকলনের বাংলা সাহিত্যের প্রথম সারির লেখক, কবি, সাহিত্যিকরা কলম ধরেন। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। এবারের সংখ্যায় ষোলোটি গল্প, দশটি প্রবন্ধ এবং বত্রিশটি কবিতা স্থান পেয়েছে। অনুষ্ঠানটি সঞ্চালনা করে বিশিষ্ট বাচিক শিল্পী শ্রমিক চক্রবর্তী।
কে মহালয়ার বিকেলে প্রবাহ তিস্তা তোর্ষার শারদ সংকলনের শুভ প্রকাশ অনুষ্ঠান ছিল। বঙ্গরত্ন ইতিহাসবিদ ডক্টর আনন্দগোপাল ঘোষ এই পত্রিকার মোড়ক উন্মোচন করেন। আর এই পত্রিকায় এবার বাংলা ভাষার প্রথম সারির বেশ কিছু লেখক তাদের গল্প, প্রবন্ধ এবং কবিতা লিখেছেন। তম বর্ষ এবার আপনাদের কাছে আবেদন করব, অত্যন্ত মূল্যবান এবং সংগ্রহযোগ্য একটি সংখ্যা, যেখানে ষোলোটি প্রবন্ধ আছে, দশটি গল্প আছে এবং একত্রিশটি কবিতা আছে। প্রত্যেকেই আশা করি পড়ে খুব আনন্দ পাবেন। সবাইকে বলবো পত্রিকাটি সংগ্রহ করে পড়বেন।